আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কি অবস্থা? Welcome back to our new video. না, ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করলাম, দুপুরের পর থেকে স্টার্ট করলাম। অনেকটাই রোদ, কালকে আবহাওয়াটা একটু সকাল থেকে অনেক রোদ ছিল, কিন্তু দুপুরের পর থেকে আবার অনেকটাই ঠান্ডা ছিল। একদম আবহাওয়া একদম অন্ধকার, মনে হচ্ছে যেন কি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, আবহাওয়াটা ভালো ছিল, কিন্তু আজকে আবার সেই লেভেলের গরম রোদ। যাই হোক, আল্লাহর রহমতের মাস, তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারাও ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আল্লাহর কাছে চাই সবসময় যে যেন সবসময় সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর হচ্ছে 30টা রমজান মাস, আর 30টা রমজানে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আল্লাহর রমজান মাসে যেন আল্লাহর ইবাদত বন্দেগী একটু বেশি করতে পারি, আর সবকটা রোজা যেন রাখতে পারি, এটাই আল্লাহর কাছে চাইবো সবসময়। আর চলুন আজকে কী কী করবো সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করবো। চলুন, অবশ্যই কিন্তু আমার সাথে থাকতে হবে, ভালোবাসা দিতে হবে, সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ। ডাল বসিয়ে দিয়েছি, লাউ দিয়ে রান্না হবে। লাউ দিয়ে ডাল দিয়ে কে কে পছন্দ করেন বলেন তো? আমি অনেক পছন্দ করি লাউ দিয়ে ডাল দিয়ে রান্না। বসিয়ে দিয়েছি, একটু ঘুটে নেব। আর শাক ভাজি করব আর ডিম। আজকে একদম সাদা সিধা স্বাস্থ্যসম্মত রান্না। রমজান মাসে বেশি রিচ খাবার ভালো লাগে না, এই যে মশলাপাতি হেন তেন এত সব ভালো লাগে না। সিম্পল হালকা পাতলা ঝোল, হালকা পাতলা রান্নাই অনেক বেশি ভালো লাগে, আর শরীরের জন্য অনেক বেশি ভালো। আর এই যে হচ্ছে ওই যে ঘি কাঞ্চন শাক, শাকটা ভাজি করব সুন্দর করে, বেশি পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করব। আর বাইরে রোদ দেখেন কি চকচকা মিষ্টি মিষ্টি রোদ, অসম্ভব রোদ, অসম্ভব রোদ, গরম, কি চকচকা দেখছেন। কাঁচা ঝাল, লবণ, হলুদ দিয়ে দিলাম, একটু ফুটে লাউটা দিয়ে দেবো। তোমরা এই তোকমার সাথে এই জিনিসটা কে কে খাও একটু বলো তো আমাকে। এই যে এটাকে বলে কি, কথিলা, কথিলা। এটা আমার বাবার বাড়ির থেকেই শিখেছি, বাবা খাইতো সব সময় রোজায় এই যে ভুসির সাথে তোকমার সাথে এটা খাইতাম আমরা সব সময়। আর আমি এখনও খাই, শ্বশুরবাড়ি এসেও খাই, আমার খুব ভালো লাগে খেতে। তোমরা কে কে খাও, কেউ কে চেনো এগুলা, কে কে খাও একটু বলো তো আমাকে, কমেন্টস করে জানিও তো। আর এগুলো একটু আগে ভিজাতে হয়, কারণ ওটা একটু শক্ত তো, ভিজে একদম নরম হয়ে যায়, নরম তুলতুলা হয়ে যায়। যে এটা আমি খাই, আমার খুব ভালো লাগে। অনেকে চিনেই না। পাশে ভাত বসাই দিছি, শাক ভাজি, পেঁয়াজ রসুন কাঁচা ঝাল, শাক ভাজি বসিয়ে দিয়েছি।
ইফতারের পরে কার কার চা খেতে ভালো লাগে একটু বলেন তো? আমি তো একটু পছন্দ করি, যার কারণে একটু চাটা বসিয়ে দিলাম। এক কাপ যেহেতু একটা এলাচ দিয়ে দিলাম, অনেক মজা। একটু চা না খেলে ভালো লাগে না। আর যদি আমি একটু দুধ চা পছন্দ করি, এই জন্য একটু করলাম আজকে। সবসময় খাই না, গ্যাসের প্রবলেম হয়। গরম গরম চা রেডি। আসার সময় আপনার ভাইয়া নিয়ে আসছে এই দধিটা, আমি অনেক বেশি পছন্দ করি এই দধিটা। এই যে এই দধিটা কে কে পছন্দ করেন বলেন তো? আমার এই দধিটা অনেক বেশি ভালো লাগে, তার জন্য এই দধিটাই আনে ও সব সময়। কে কে পছন্দ করেন বলবেন, আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। কি অবস্থা সবার, কেমন আছেন? ইফতারের পরে একটু রেস্ট নেব, আর ভিডিওটা এখান থেকে শেষ করব। আর ভিডিওটা কন্টিনিউ করতে ইচ্ছে করে না, অনেকটাই করেছি ভিডিও, আর যতটুকুই করেছি ততটুকুই ভালো, ততটুকুই আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সুন্দরভাবে একটু দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন, এতটুকুই চাওয়া পাওয়া, আর কিছু চাওয়া পাওয়া নাই। আর রমজান মাস বলে কথা, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। এখন এতটুকুই, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।